আবারও ভারত পাকিস্তান যুদ্ধবিরতির কৃতিত্ব দাবি করলেন ডোনাল্ড ট্রাম্প। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প আবারও দাবি করছেন তিনি গত দশ মের ভারত পাকিস্তান যুদ্ধবিরতিতে মধ্যস্থতা করেছেন। অবশ্য নয়াদিল্লি বারবার এই দাবি অস্বীকার করে বলেছেন যুদ্ধবিরতির অনুরোধ ইসলামাবাদই করেছিলেন। এশিয়া সফরের শেষ ধাপে আজ বুধবার দক্ষিণ কোরিয়ার প্রেসিডেন্ট ট্রাম্প এই মন্তব্য করেন। তিনি এও ইঙ্গিত দেন যুক্তরাষ্ট্র ভারত অবশেষে দীর্ঘ প্রতীক্ষিত বাণিজ্য চুক্তি স্বাক্ষর করতে চলছে। ভারত পাকিস্তানের মধ্যে যুদ্ধবিরতির কার্যকর করার দাবি করার সময় ডোনাল্ড ট্রাম্প ভারতের প্রধানমন্ত্রী মোদীর প্রশংসা করেন এবং তাকে দেখতে সবচেয়ে ভালো মানুষ বলে অভিহিত করেছেন। পাঁচ মাস ধরে ট্রাম্প যেভাবে দাবি করে আসছিলেন, আজও তিনি সেভাবে বলছে তিনি দুই দেশের মধ্যে কেবল যুদ্ধবিরতি ঘটাননি, বরং উভয় পক্ষের সঙ্গে বাণিজ্যিক চুক্তি সই করতে অস্বীকৃতি জানিয়েছে। ভারত পাকিস্তানের মধ্যে সম্ভাব্য পারমাণবিক যুদ্ধ থামিয়ে দিয়েছেন। ডোনাল্ড ট্রাম্প বলেন, এরা দুটি পারমাণবিক রাষ্ট্র এবং তারা সত্যি একে অপরের বিরুদ্ধে লড়ছিল। তাই আমি প্রধানমন্ত্রী মোদীকে ফোন করে বলি, আমরা আপনার সঙ্গে কোনো বাণিজ্য চুক্তি করতে পারবো না, আমরা পারবো না, আপনারা পাকিস্তানের সঙ্গে যুদ্ধ শুরু করেছেন। ট্রাম্প বলেন, প্রধানমন্ত্রী মোদী দেখতে সবচেয়ে ভালো মানুষ, তবে তিনি কঠিন। কিন্তু আক্ষরিক অর্থে দুই দিন পর তারা ভারত ও পাকিস্তান আমাকে ফোন করে বলে আমরা বুঝতে পেরেছি এবং এরপর তারা যুদ্ধ থামিয়ে দেয়।